হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে। আমরা কোথায় চলে এসেছি দেখো, এটা আমরা চলে এসেছি ভ্রমণে। আর কোথায় এসেছি সেটা তোমরা দেখতে পারবে। দাঁড়াও, যাচ্ছি আস্তে আস্তে, সেই জায়গায় যাচ্ছি। সেই জায়গায় গিয়ে তোমায় দেখাবো যে আমরা কোথায় এসেছি। বিউটিফুল, খুবই সুন্দর জায়গা, মানে খুবই সুন্দর লাগছে। তোমাদেরকে দেখাবো, দাঁড়াও যাচ্ছি আমরা। আর শুধু এদিকটা দেখো, আর এদিকটা দেখো একবার, এই দেখো একবার দেখো। শুধু এই পাশটা দেখাবো, বেশি দেখাবো না, এক জায়গায় যাই তারপর দেখাবো। তো দেখতে থাকো, যাচ্ছি, দাঁড়াও। দেখো আমরা কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছি প্রায়, যে কোথায় আমরা কিন্তু আস্তে আস্তে প্রায় চলে যাচ্ছি আমি। আর তোমাদের দেখাবো কোথায় আসছি। দেখো শুধু এই পাশটা দেখো, ওরে বাপরে বাপ, অসাধারণ ভিউ সকালবেলাটা, মানে ভাবনার বাইরে। দাঁড়াও, এখনো জায়গায় যাচ্ছি, তারপরে দেখাবো যে কোথায় এসেছি আমরা। না দেখলে তোমরা বুঝবে না সকালবেলাটা কোথায় চলে এসেছি। কত মাছ দেখো, কোথায় এসেছি দেখো আমরা, এই দেখো। ও, এটা বলতে পারবে কোথায়? কেউ বলতে পারবে কি কোথায় এটা? দাঁড়াও দেখা, দেখো এটা কোথায়, তোমরা সবাই কমেন্টে আমাকে জানাবে কিন্তু কোথায় এটা। আরে বাপরে, এদিকে দেখো, ও লাভলি ভিউ। দেখো আমি কিন্তু যাচ্ছি হেঁটে হেঁটে, এবার দেখো সামনের দিকে যাচ্ছি। তো দেখতে পেলে এখনও কিন্তু বাকি আছে যাওয়ার, এখনও যাবো আস্তে আস্তে। দেখো শুধু ঢেউটা একবার দেখো, সমুদ্রের যে ঢেউটা একবার দেখো, ঢেউটা না দেখলে তোমরা বুঝবে না। তো এখনও যাচ্ছি। আর দেখো লোকের এদিকে ভিড় দেখো, সব আসছে। আর কিন্তু বেশ সুন্দর লাগছে এই সকালবেলা ফার্স্ট মর্নিংয়ে এই যে চলে এসেছি মোহনাতে। আর মোহনা মানে তো বুঝতে পারছো কেমন তোমরা। তো চলে এসেছি, আর মানে অসাধারণ ভিড়, আর অসাধারণ তো মানে কি বলবো লাগছে যে এত সুন্দর ভাবনার বাইরে। তো দারুণ দারুণ। এই দেখো ঢেউটা দেখো শুধু, ও সকালবেলা যে ঢেউ মারছে না, এই দেখো, ও দেখো কি সুন্দর, দেখো অসাধারণ, মানে দারুণ। আর কত মাছ দেখো এখানে, বিচে মাছ দেখবে। এটা দেখো, এটা কি দেখো, শঙ্খ।